কিন্তু আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের বংশ, হুজুরের বংশের সিজারনামাটা যদি আপনি দেখেন, সিজার লিস্টটা যদি আপনি দেখেন, ওনার বংশের লিস্টটা যদি আপনি দেখেন, সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাকের সবথেকে প্রাণ প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকের তিনি বংশধর। হযরত আবু বকর থেকে নিয়ে আজ পর্যন্ত বাবা লাইন কেটে যায়নি, বংশ পরস্পর বংশ পরস্পর সবই ছিলেন আল্লাহ ওয়ালা, আল্লাহর হাক্কানি আলিম আবেদ আবেদা। জোরে বলুন সুবহানাল্লাহ। তানাদের সম্পর্কে বিয়াদবি করলে পরিণতি ভালো হবে? আরে আমি তো আমার জীবনে ভালো কাজ করতে পারিনি, তেমন ভালো কাজ করতে পারিনি, আমি নিজে এখনো পরিবর্তন হতে পারিনি। আর জানার আমার আল্লাহকে পেয়ে গেছেন হাক্কানি আলেম, তানাদের বিরুদ্ধে আমার মতো এরকম অযোগ্য বলতে পারা এটা আমার পক্ষে সম্ভব? ঠিক কি না? আগে নিজে ভালো হতে হবে, নিজে ইমানওয়ালা হতে হবে। তবে নিজে ইমানওয়ালা হতে গেলে হাক্কানি আলেমদের ভালোবাসতে হবে। নিজে ইমানওয়ালা হতে গেলে রাসূলুল্লাহর আদর্শ মানতে গেলে, কোরআনের আদর্শ মানতে গেলে আল্লাহ ওয়ালাদের আদর্শকে মানতে হবে। আল্লাহ ওয়ালাদের আদর্শটা মানে রাসূলুল্লাহর আদর্শ মেনে নেওয়া। কেননা যারা আল্লাহকে পেয়ে গিয়েছেন মুসলমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানাদেরকে কবুল করে নিয়েছেন। ও ভাই জানেরা, তারা কোরআন সুন্নাহর উপরে পরিপূর্ণ মজবুত ছিলেন, ঠিক কি না বলেন? পরিপূর্ণ মজবুত ছিলেন। আজকে আপনাদের এখানে জেকেরে মজলিস পরিচালনা করলেন মাঝরাই পিয়ার ডাঙ্গা থেকে এসেছে মাঝরাই হুজুরের আওলাদ, ঠিক কি না? মাঝরাই পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাহমুদ মাহমুদ বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের আব্বাজানের নাম কি বাবা জানেন কি নাম? কান খুলে জমিনে শুয়ে আছে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, কান খুলে জমিনে শুয়ে আছে। তিনি ছিলেন মুজাদ্দিদ জামান আমির শরীয়ত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির খলিফা। জোরে বলুন।
কত বড় বড় আলেম তারা চিনেছে, ঠিক কিনা? আজকে আমরা অনেকে বলি, আরে ওসব সব বাদ দাও, নিজে নিজে কোরআন শিখো, নিজে নিজে আল্লাহকে পেয়ে যাবে। নিজে নিজে হয়? জোরে বলে। প্রত্যেক জিনিসের ওস্তাদ আছে না নাই? আছে। এই মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, মুরব্বী আব্বা জানেরা, আমি আপনি যারা এই দুনিয়া জমিনে এসেছি, আমি আপনি আসমান থেকে ডাইরেক্ট পড়িনি বাবা, আমি আপনি পৃথিবীর জমিনে এসেছি আমাদের পিতা মাতার ওসিলায়, ঠিক কিনা বলেন? পিতা মাতার ওসিলায় আল্লাহ আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছেন। ওসিলা ছাড়া আপনি কিছুই পেতে পারেন না। ও ভাই জানেরা, ও মুরব্বী আব্বা জানেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আমি আপনি যে আল্লাহ পাকের দয়ার জান্নাত যদি আল্লাহ নসিবে রাখে, এই জান্নাত পেতে গেলে, এই জান্নাত যদি নসিবে হয়, এই নসিবওয়ালা যদি হতে চান, আপনি আমি জান্নাত যদি পেতে চাই, আমার আপনার নবীর ওসিলা ছাড়া জান্নাত পাবে না। কিয়ামতের দিন কঠিন হাসরের দিনে রাসূলুল্লাহ সুপারিশ শাফাআত যার নসিবে মিলবে, আল্লাহ নবী দয়ার নবীর ওসিলা ছাড়া আল্লাহ পাকের দয়ার জান্নাত কারোর নসিব হবে না। ভুল বলছি নাকি? আমার নবীর ওসিলা ছাড়া কেউ জান্নাত পাবে? নবীর ওসিলাই তো পেয়েছি ইসলাম। তাহলে ওসিলা মানবেন না? মানতে হবে। এক একজনের মাধ্যমে আল্লাহ পাক এক একটা জিনিস আল্লাহ দেন। এই ওসিলা আপনাকে আমাকে মানতে হবে।
আমার মুরব্বী আব্বা জানেরা, তাই বলি বাবা, প্রত্যেকেই যারা আমরা দুনিয়ায় এখনো বেঁচে রয়েছি বাবা, আল্লাহকে ভয় করুন, আমার নবীর মহব্বত হাসিল করুন, আল্লাহ ওয়ালাদের সঙ্গে যেন আমরা বেয়াদবি না করি, আল্লাহ ওয়ালাদের সোহবতে যেতে নাও পারলে কিন্তু আমরা বেয়াদবি করব না, মসজিদের ইমাম সাহেবের সঙ্গে বেয়াদবি করব না, মাদ্রাসার উস্তাদের সঙ্গে হাফেজ সাহেব আল্লাহর কোরআনের হাফেজদের সঙ্গে বেয়াদবি করব না, আল্লাহর আলেম বান্দাদের সঙ্গে বেয়াদবি করব না। কেননা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আলেম দিগকে, হাক্কানি আলেম দিগকে আল্লাহ ভালোবাসেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাক্কানি আলেমদেরকে আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো আল্লাহ নবী, দয়াল নবী, দো জাহানের বাদশা নবী জানিয়ে দিয়ে গেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, হাক্কানি আলেমরা হলেন আমার নবী পাকের ওয়ারিস। আমার আল্লাহ পাক জানাদেরকে মাহবুব হিসাবে কবুল করে নিয়েছেন। আমার আল্লাহ পাক জানাদেরকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা নেককার হিসাবে কবুল করে নিয়েছেন। শুনে রেখে দিন, জেনে রেখে দিন, তানাদের সম্মান, তানাদের ইজ্জত আমার আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছে। আল্লাহ পাক জানার সম্মান দেয়, আল্লাহ পাক জানার ইজ্জত দেয়, তার সম্মানের ক্ষতি কেউ করতে পারবে না। আর আল্লাহ পাক যাকে বেইজ্জতি করে দেবে তার সম্মান ইজ্জতকে কেউ ফিরিয়ে দিতে পারে না, ঠিক না? তবে বেইজ্জতি মানুষ কেন হয়, আল্লাহ কেন করিয়ে দেয়? ও ভাই জানেরা, নিজেদের কর্মের ফলে হয়, ঠিক না বলেন? কেননা আল্লাহ পাক তার বান্দা বান্দিদেরকে বড় পিয়ার করেন, বড় ভালোবাসেন। আমার আল্লাহ কোনোদিন তার বান্দা বান্দিদেরকে বেইজ্জতি করতে চাই না। যদি বেইজ্জতি রাস্তায় যদি এগিয়ে যায়, সে যদি নিজের কর্মের ফলে খারাপ পথে যদি চলে যায়, আল্লাহর দুশমনি যদি করে, নবীদের দুশমনি যদি করে, কোরআনের দুশমনি যদি করে, সে বেইজ্জতি হয়ে যেতে পারে, ঠিক না? কিন্তু আমার আল্লাহকে যারা খুশি করেছেন, রাসূলুল্লাহর মহব্বত যারা অন্তরে তৈরি করেছেন, তাদের সম্মান ইজ্জতকে আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছে।
যে যতই হই হই করুক না কেন, ঘেউ ঘেউ করুক না কেন, আমার দাদা হুজুর কেবলার আদর্শের উপরে আঘাত করে কিছুই করতে পারবে না। পাঁচ হুজুর কেবলাদের আদর্শ, দাদা হুজুর কেবলার আদর্শ, এই আদর্শ কোরআনের উপরে, কোরআনের আদর্শে আদর্শিত ছিলেন, পরিপূর্ণ আমার নবীর আদর্শই আদর্শিত ছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। তাই আল্লাহকে তারা পেয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করেছেন। আমরা সেই ফুরফুরা শরীফে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মতাদর্শের মানুষ, ঠিক কিনা? আপনারা ফুলবাড়ি গ্রামের মানুষ, এটা আমি জানি। আপনারা একেবারে অন্তর থেকে আমার দাদা হুজুর কেবলা সিলসিলা ভক্ত, দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শের মানুষ, ঠিক না ভুল?
ভাইজানেরা, মুরব্বী আব্বা জানেরা, কেননা বাবা দাদা হুজুর কিবলার সোহবতে থেকে বসিরহাটে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি আমার আল্লাহকে পেয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি আমার নবীর মহব্বত ভালোবাসা অর্জন করতে পেরেছেন আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সোহবতে থেকে। ও ভাইজানেরা, ডক্টর শহীদুল্লাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহি জানার জন্মস্থান হলো আমাদের হাড়োয়ার পিয়ারা গ্রামে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি এত শিক্ষিত, এত জেনারেল পণ্ডিত মানুষ ছিলেন, কিন্তু তিনি কিনা আখিরাতের চিন্তা করে, কবরের চিন্তা করে, মউতের কথা স্মরণ করে, কবরের চিন্তা করে, আল্লাহকে ভয় করে তিনি হাক্কানি আলেম খুঁজেছিলেন, তিনি আল্লাহওয়ালা মানুষ খুঁজেছিলেন। তাই তিনি দেখেছিলেন এই বাংলা জমিনে ফুরফুরার পীর আবু বকর, আবু বকর আমাদের দাদা হুজুর কিবলাই হলেন আল্লাহ পাকের একজন হাক্কানি আলেম, জানাকে আল্লাহ মুজাদ্দিদ করেছিলেন। ও ভাইয়ানেরা, ডক্টর শহীদুল্লাহ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি আমার দাদা হুজুর কিবলার কাছে বায়াত হলেন। দাদা হুজুর কিবলার কাছে বায়াত হয়ে ইলমে মারিফাত তাসাউফ শিক্ষা অর্জন করে তিনি আমার আল্লাহকে হাসিল করেছিলেন। ঠিক তো নাকি? দাদা হুজুর কেবলা অগণিত ভক্ত, অগণিত খলিফা মুরিদ মুতাকি, ঠিক না ভুল? বাদপুরি নূর আলী রহমাতুল্লাহ আলাইহি, পীর নেসার আলী রহমাতুল্লাহ আলাইহি, মস্ত বড় বড় আলেম আমার দাদা হুজুর কেবলার কাছে গিয়েছিলেন। এত বড় বড় আলেম দাদা হুজুর কেবলাকে চিনেছিলেন। তাহলে বাবা, যেখানে মধু থাকে সেখানে কে যায়? মৌমাছি চলে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। হাক্কানি আলেম যারা হয়েছে, হাক্কানি আলেমরা হাক্কানি আলেমদের চেনে। এই জন্য সোহবত হলো বড় জিনিস। ও ভাইরা, সহবতটা হলো বড় জিনিস। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, তোমরা যদি ভালো সহবতে বসতে পারো, ভালো সহবতে যদি সময় দিতে পারো, হাক্কানি আলেমদের সহবতে যদি সময় দিতে পারো, তাহলে আল্লাহ পাক তোমাদেরকে কবুল করে নেবেন, তোমাদেরকে আল্লাহ পাক ভালো করবেন, ঠিক কিনা বলুন? আর খারাপ সহবতে গেলে খারাপ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, আর ভালো সহবতে গেলে ভালো হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। মুসলমান বর্তমান সময়ে আজকে চিন্তা করে দেখুন, আমরা ভালো সঙ্গে কতটা মিশছি বলুন, সৎ সঙ্গে আমরা কতটা মিশছি বলেন, আল্লাহর হাক্কানি আলেমদের সঙ্গে কতটা আমরা সময় দিচ্ছি, আল্লাহর আলেম বান্দা মসজিদের ইমাম সাহেবের সঙ্গে কতটা সময় দিচ্ছি, মাদ্রাসার হাফেজ সাহেব কারি সাহেবের সঙ্গে আমরা কতটা সময় দিচ্ছি। না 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 না, যদি আমাদের সময়টা যদি এই ভালো জায়গায় না হয়, মনে রাখবেন আপনার আমার জন্য পরকালটা অন্ধকার নেমে আসবে। পরকাল অন্ধকার নেমে আসবে, এটা মনে রাখবেন। ও মুসলমান ছেলেরা, যুবকেরা, মুরব্বী আব্বা জানেরা, আপনাদের এই ফুলবাড়ি গ্রামে এই বাৎসরিক কবরবাসীদের উদ্দেশ্য নিয়ে আজ ইসালে সওয়াব। এ ভাইজানেরা, আজকে বাবা জানাদের জন্য আজ ইসালে সওয়াব। তানারা দুনিয়ার জমিনে একদিন হায়াতে ছিলেন, ঠিক কিনা বলেন? ছেলে পিলে মানুষ করেছেন, ছেলে পিলে মানুষ করেছেন, ব্যবসা বাণিজ্য করেছেন, চাষ আবাদ করেছেন। আজকে তাদের সব কিছু বন্ধ হয়ে গেছে, দুনিয়ার খেলা তাদের শেষ হয়ে গিয়েছে। আজকে তারা যে যার মতো একাকিনী কবরের মধ্যে পড়ে আছে, কবরের মধ্যে পড়ে আছে। আমাদের পূর্বপুরুষ শত শত বছর ধরে যারা কবরে আছে, যাদের বংশ, আপনার যাদের নাম, যাদের পরিচয়টা পর্যন্ত আমরা জানি না। এক পুরুষ, দু পুরুষ, তিন পুরুষ, চার পুরুষ বলতে পারবে, পাঁচ পুরুষ বলতে পারবে, ঠিক না ভুল? কিন্তু আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের বংশ হুজুরের বংশের সিজারনামাটা যদি আপনি দেখেন, সিজার লিস্টটা যদি আপনি দেখেন, ওনার বংশের লিস্টটা যদি আপনি দেখেন, সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাকের সবথেকে প্রাণপ্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকের তিনি বংশধর। হযরত আবু বকর থেকে নিয়ে আজ পর্যন্ত বাবা লাইন কেটে যায়নি, বংশ পরস্পর বংশ পরস্পর সবই ছিলেন আল্লাহ ওয়ালা, আল্লাহর হাক্কানি আলেম, আবেদ আবেদা। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাদের সম্পর্কে বিয়াদবি করলে পরিণতি ভালো হবে? আরে আমি তো আমার জীবনে ভালো কাজ করতে পারিনি, তেমন ভালো কাজ করতে পারিনি, আমি নিজে এখনো পরিবর্তন হতে পারিনি। আর জানার আমার আল্লাহকে পেয়ে গেছেন হাক্কানি আলেম, তানাদের বিরুদ্ধে আমার মতো এরকম অযোগ্য বলতে পারা এটা আমার পক্ষে সম্ভব? ঠিক কি না?
আগে নিজে ভালো হতে হবে, নিজে ইমানওয়ালা হতে হবে। তবে নিজে ইমানওয়ালা হতে গেলে হাক্কানি আলেমদের ভালোবাসতে হবে। নিজে ইমানওয়ালা হতে গেলে রাসূলুল্লাহর আদর্শ মানতে গেলে, কোরআনের আদর্শ মানতে গেলে আল্লাহ ওয়ালাদের আদর্শকে মানতে হবে। আল্লাহ ওয়ালাদের আদর্শটা মানে রাসূলুল্লাহর আদর্শ মেনে নেওয়া। কেননা যারা আল্লাহকে পেয়ে গিয়েছেন মুসলমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানাদেরকে কবুল করে নিয়েছেন। ও ভাই জানেরা, তারা কোরআন সুন্নাহর উপরে পরিপূর্ণ মজবুত ছিলেন, ঠিক কি না বলেন?
পরিপূর্ণ মজবুত ছিলেন। আজকে আপনাদের এখানে জেকেরে মজলিস পরিচালনা করলেন মাঝরাই পিয়ারডাঙ্গা থেকে এসেছে মাঝরাই হুজুরের আওলাদ, ঠিক কি না? মাঝরাই পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাহমুদ মাহমুদ বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের আব্বাজানের নাম কি বাবা জানেন কি নাম?
কান খুলে জমিনে শুয়ে আছে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, কান খুলে জমিনে শুয়ে আছে। তিনি ছিলেন মুজাদ্দিদ জামান আমির শরীয়ত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির খলিফা। জোরে বলুন।
কত বড় বড় আলেম তারা চিনেছে, ঠিক কিনা? আজকে আমরা অনেকে বলি, আরে ওসব সব বাদ দাও, নিজে নিজে কোরআন শিখো, নিজে নিজে আল্লাহকে পেয়ে যাবে। নিজে নিজে হয়? জোরে বলে। প্রত্যেক জিনিসের ওস্তাদ আছে না নাই? আছে।
এই মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, মুরব্বী আব্বা জানেরা, আমি আপনি যারা এই দুনিয়া জমিনে এসেছি, আমি আপনি আসমান থেকে ডাইরেক্ট পড়িনি বাবা, আমি আপনি পৃথিবীর জমিনে এসেছি আমাদের পিতা মাতার ওসিলায়, ঠিক কিনা বলেন? পিতা মাতার ওসিলায় আল্লাহ আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছেন। ওসিলা ছাড়া আপনি কিছুই পেতে পারেন না। ও ভাই জানেরা, ও মুরব্বী আব্বা জানেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আমি আপনি যে আল্লাহ পাকের দয়ার জান্নাত যদি আল্লাহ নসিবে রাখে, এই জান্নাত পেতে গেলে, এই জান্নাত যদি নসিবে হয়, এই নসিবওয়ালা যদি হতে চান, আপনি আমি জান্নাত যদি পেতে চাই, আমার আপনার নবীর ওসিলা ছাড়া জান্নাত পাবে না। কিয়ামতের দিন কঠিন হাসরের দিনে রাসূলুল্লাহ সুপারিশ শাফাআত যার নসিবে মিলবে, আল্লাহ নবী দয়ার নবীর ওসিলা ছাড়া আল্লাহ পাকের দয়ার জান্নাত কারোর নসিব হবে না।
ভুল বলছি নাকি? আমার নবীর ওসিলা ছাড়া কেউ জান্নাত পাবে? নবীর ওসিলাই তো পেয়েছে ইসলাম। তাহলে ওসিলা মানবেন না? মানতে হবে। এক একজনের মাধ্যমে আল্লাহ পাক এক একটা জিনিস আল্লাহ দেন। এই ওসিলা আপনাকে আমাকে মানতে হবে।
আমার মুরব্বী আব্বা জানেরা, তাই বলি বাবা, প্রত্যেকেই যারা আমরা দুনিয়ায় এখনো বেঁচে রয়েছি বাবা, আল্লাহকে ভয় করুন, আমার নবীর মহব্বত হাসিল করুন, আল্লাহ ওয়ালাদের সঙ্গে যেন আমরা বিয়াদবি না করি, আল্লাহ ওয়ালাদের সোহবতে যেতে নাও পারলে কিন্তু আমরা বিয়াদবি করব না, মসজিদের ইমাম সাহেবের সঙ্গে বিয়াদবি করব না, মাদ্রাসার উস্তাদের সঙ্গে, হাফেজ সাহেব আল্লাহর কোরআনের হাফেজদের সঙ্গে বিয়াদবি করব না, আল্লাহর আলেম বান্দাদের সঙ্গে বিয়াদবি করব না। কেননা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আলেম দিগকে, হাক্কানি আলেম দিগকে আল্লাহ ভালোবাসেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাক্কানি আলেমদেরকে আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো আল্লাহ নবী, দয়াল নবী, দো জাহানের বাদশা নবী জানিয়ে দিয়ে গেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, হাক্কানি আলেমরা হলেন আমার নবী পাকের ওয়ারিস।
এই মুসলমান, তাই আমি আপনাদের বলতে চাই, দুনিয়া জমিনে আল্লাহকে ভয় করে চলুন, রাসূলুল্লাহর আদর্শের উপরে চলুন, আল্লাহকে ভয় করে চলুন, কেননা মৃত্যু আপনার আমার অনিবার্য। আল্লাহ পাকের দরবারে আল্লাহর ডাকে সাড়া দিতে হবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনার আমার পূর্বপুরুষ আব্বা মা, দাদু দাদি, নানা নানি, মহাব্বতী আপন জিনিসটা বিদায় হয়ে কবরে শুয়ে আছে বাবা। ওই কবরে আপনাকে আমাকেও যেতে হবে মুসলমান। তাই বলি বাবা, ওই কবরের চিন্তা ভাবনা করে, মৌতের কথা স্মরণ করে, কবরের কথা স্মরণ করে এই দুনিয়া জমিনে সাবধানের সঙ্গে চলাফেরা করুন,
খুব সাবধান। সামান্য দুনিয়ার অর্থের মায়ায় পড়ে যেন দিনকে ভুলে যাবে না। মেহনত যদি করতে হয় আখিরাতের জন্য করুন বেশি, ঠিক না? দুনিয়ার জন্য জীবন আপনার দিতে হবে না, আপনি আখিরাতের জন্য শুধুমাত্র একটু মেহনত করেন। আমরা অনেকে দুনিয়ার জন্য রক্ত দিয়ে দিচ্ছি না, ঠিক কি না? দুনিয়ার লোভ, লালসা, আয়েশ, আরামের জন্য অনেকে জীবন পর্যন্ত দিয়ে দিচ্ছে। না, এটা আপনার জন্য বেকার হয়ে যাবে। ওই জীবনটা আখিরাতের জন্য কষ্টময় হয়ে যাবে। আল্লাহর রাস্তায়, দ্বীনের রাস্তায় আপনার এই জীবনটাকে উৎসর্গ করতে হবে। জোরে বলে সুবহান। কিন্তু আমরা তো সেটা পারি না।